এই কোটা না মেধা, কোটা না মেধা।
অনেকেই মনে করেন যে অন্তর্বর্তীকালীন সরকারকে একটি কেয়ারটেকার গভর্নমেন্টের মতো ব্যবহার করে একটি নির্বাচন আপনারা নিয়ে নেবেন, কিন্তু আপনাদের কাছে আমরা বলতে চাই, ছাত্র সমাজের পক্ষ থেকে আমরা বলতে চাই, বর্তমান সময়ে রাষ্ট্র সংস্কার করার সময় এসেছে। এই রাষ্ট্র সংস্কার করার সময় আমরা উনিশশো একাত্তর সালে পরে পাই নাই। উনিশশো একাত্তর সাল পরবর্তী সময়ে আমরা রাষ্ট্র সংস্কার করার কোনো সময় পাই নাই, কিন্তু সেই সুযোগ এবং সময় আমরা দু হাজার চব্বিশ সালে পেয়েছি। তাই আমরা বলতে চাই, নির্বাচনের জন্য আপনারা কোনো হাহাকার করবেন না। আমরা এমন এক রাজনৈতিক বন্দোবস্ত কায়েম করব যে রাজনৈতিক বন্দোবস্তে আমাদের যারা রাজনীতিবিদ রয়েছেন তারা তাদের জায়গা থেকে প্রধান কাজ হিসেবে তাদের থাকবে জনগণের আকাঙ্ক্ষাকে গুরুত্ব দেয়া, জনগণের শক্তিকে তাদের প্রাধান্য দেয়া। কিন্তু এই জিনিসটা আমরা বলছি যে আমাদের ভুলে গেলে চলবে না। এখন যে বাংলাদেশ আমরা দেখছি, সেই বাংলাদেশে একমাত্র মালিক বাংলাদেশের জনগণ।
এই যে হাসপাতালটি এখানে আছে, সরকারি হাসপাতাল, এর পিছনে কি পরিমাণ মাদক ব্যবসা চলে এই রংপুরের জনগণ কি জানে না? এই যে আজকের চিড়িয়াখানা, আজকের চিকলি পার্ক, তারপরে এই যে সদর হাসপাতাল, এইখানে মাদকের যে সাম্রাজ্য, এই মাদকের সাম্রাজ্য এখানে ক্লাস সিক্স এর পর সিক্স পড়া একটা ছেলে ঢোকে প্রাইমারি স্কুল পড়ার মতো হয়ে ঢোকে, এবং সে পাঁচ থেকে দশটি বছর পরে গ্রাজুয়েশন পোস্ট গ্রাজুয়েশন করে এসে মাদকের উপর। এগুলো কি বন্ধ হবে না? আমরা কি চাই না রংপুরে মাদক মুক্ত হোক? আমরা জানি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে সাংবাদিকদের ভূমিকা অনেক। এই সাংবাদিকরা টিএসসিতে গুলিবিদ্ধ হয়েছে, এই সাংবাদিকরা ভিসি চত্বরে গুলিবিদ্ধ হয়েছে। যেদিন ফ্যাসিস্ট সরকার আমাদের গায়েবানে জানাজা করতে দেয় নাই, বাধা দিচ্ছিল, সেদিনও একজন স্বাভাবিক সাংবাদিক ভাই আহত হয়েছেন এবং আমার সামনে আহত হয়েছেন। আমি তাকে রিকশায় উঠিয়ে দিয়েছি।
আপনারা জানেন, আমরা প্রত্যেকটি বিভাগেই সফর করতেছি ছাত্র এবং জনতার মধ্যে ঐক্য বাড়ানোর জন্য। আমরা যদি এইবার বাংলাদেশকে সংস্কার করতে না পারি, আর কখনো সম্ভব হবে না। যুদ্ধ করেছি আমরা বাংলাদেশকে নতুন করে গঠন করার জন্য। এই দেশ সংস্কার না হওয়া পর্যন্ত আমরা আর ফিরব না।
আমাদের শিক্ষাখাতের যে প্রতিষ্ঠানগুলো আছে, সেই প্রতিষ্ঠানের যে প্রধান ম্যাক্সিমাম গুলোই ছিল দালাল।
এই শিক্ষা প্রতিষ্ঠানের প্রধানের কার্যালয়গুলো ছিল আওয়ামী লীগের কার্যালয়ের মতো। আওয়ামী লীগের কর্মীদের দেখা যেত যে তারা যে কোনো সময় যে কোনো পরিস্থিতিতে যাচ্ছে আসছে, কথা বলতেছে, আর এর মাধ্যমে আমার কি শিক্ষা খাতটাকে কি ধ্বংস করেছে। অথচ নারী জাগরণের অগ্রদূত এই রংপুরের ছিল।
ষোলোই সেপ্টেম্বর, ষোলো তারিখ এমন একটি তারিখ যেই তারিখে আমরা আমাদের যে কয়েকজন ভাইকে হারিয়েছি তার মধ্যে বুক পেতে দেওয়ার সাহস কিংবা নিজের জীবন অকাতরে এই দেশের আরেকটি স্বাধীনতার জন্য বিলিয়ে দেয়া বিলিয়ে দেওয়ার সাহস যে কয়েকজন দেখিয়েছেন, তাদের মধ্যে একদম সামনের সারিতে থাকা আমার ভাই আবু সাইদ ভাই একজন, এবং তার এই শহরে দাঁড়িয়ে, আমার শহরে দাঁড়িয়ে, আমার প্রাণের এই বিভাগে দাঁড়িয়ে আজকে কিছু কথা বলছি সেই মানুষদের সামনে, যেই মানুষেরা ঐক্যবদ্ধভাবে দুই হাজার চব্বিশ সালের এই ছাত্র জনতার অভ্যুত্থান ঘটিয়েছে। এখানে গুরুত্বপূর্ণ বিষয় কিছু নিয়ে আমাদের আলোচনা করা দরকার। এই দুই হাজার চব্বিশ সালের ছাত্র জনতার অভ্যুত্থানের যে স্পিরিট, এটি কোনো সাধারণ স্পিরিট নয়। উনিশশো একাত্তর সালের পূর্বে এবং পরে বাংলাদেশের ইতিহাসে অনেক ঘটনা ঘটেছে। আমরা উনিশশো একাত্তরের পরে নব্বই দেখেছি, আমরা আঠারো দেখেছি, কিংবা তার পূর্বে আমরা উনসত্তর দেখেছি, ছেষট্টি দেখেছি, বাষট্টি দেখেছি, অসংখ্য ঐতিহাসিক ঘটনা দেখেছি। কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টি, একটি স্বাধীন দেশে প্রায় আঠারো কোটি স্বাধীন মানুষ যখন ষোলো বছর ধরে একটি ফ্যাসিস্ট সরকারের হাতে জিম্মি হয়ে থাকে, তার মত প্রকাশের স্বাধীনতা জিম্মি হয়ে থাকে, তার ভোটাধিকার জিম্মি হয়ে থাকে, তার যে অন্যান্য মৌলিক অধিকার সেগুলো জিম্মি হয়ে থাকে, তখন প্রথম একটি দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্বের পরে দ্বিতীয় পর্যায়ে আবার একটি স্বাধীনতার জন্য এদেশের ছাত্র জনতা নিজের জীবন দেওয়ার জন্য রাস্তায় ঝাঁপিয়ে পড়ে। আমরা অসংখ্য জায়গায় দেখেছি আমার কোনো এক ভাই গুলি খেয়ে রাস্তায় পড়ে রয়েছে, তাকে অন্য দুইজন ভাই তার ওই শহীদি দেহটি নিয়ে সরিয়ে নিয়েছে। তাদের ওই তিনজনের জায়গায় পিছন থেকে এসে আবার তিনজন দাঁড়িয়ে গিয়েছে জীবন দেওয়ার জন্য। এটা হচ্ছে সেই স্পিরিট, যে স্পিরিট নিয়ে ওই সিএমএইচ ঢাকা মেডিকেল সহ বিভিন্ন হসপিটালে আমার অসংখ্য ভাই একটি হাত হারিয়ে, একটি পা হারিয়ে, আরেকটি হাত আরেকটি পা বিলিয়ে দেওয়ার জন্য এখনো প্রস্তুত রয়েছে।
এটি হচ্ছে সেই স্পিরিট। আমার যে ভাই তার নিজের দুটি চোখ হারিয়ে পৃথিবীকে দেখার যে চিরতর বাসনা, সেই বাসনাকে ধূলিসাৎ করে তার পরিবারের, তার প্রিয় মানুষগুলো, তার সন্তান, তার সহধর্মিণী, এই মানুষগুলোকে সারা জীবনের জন্য দেখার যে দৃষ্টি, সেই দৃষ্টির দুই চোখ হারিয়ে এখনো তার নিজের জীবন দেওয়ার জন্য প্রস্তুত রয়েছে। প্রিয় রংপুর, আমার জন্মভূমি, আমার বিভাগ রংপুর। পরিশেষে শুধু একটি কথাই বলি, আমাদেরকে অনেক নামে নাম দেয়া হয়, কিন্তু এই বিষয়ে কেউ কোনোদিন দ্বিমত করতে পারেনি যে রংপুরের মানুষ ভালো মানুষ। এই যে ভালো মানুষ, এর চেয়ে বড় প্রাইডের জায়গা আর হতে পারে না। সেই জায়গা থেকে আমাদের এই গর্ব, এটিকে ধরে রেখে ঐক্যবদ্ধ থেকে আমাদের সামনে যে ভবিষ্যৎ প্রজন্ম রয়েছে, কিংবা আরেক পাশে আমাদের অগ্রজ অভিজ্ঞতা সম্পন্ন যারা রয়েছে, আমাদের ঐক্যবদ্ধভাবে থেকে দেশের বৃহত্তর স্বার্থে ক্ষুদ্র ক্ষুদ্র স্বার্থগুলোকে, ক্ষুদ্র ক্ষুদ্র মান অভিমানগুলোকে এক পাশে রেখে বাংলাদেশের জন্য কাজ করতে হবে, রংপুরের জন্য কাজ করতে হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, ঐক্যবদ্ধ থাকবেন। কোটা না মেধা, কোটা না মেধা, আপোষ না সংগ্রাম,
সংগ্রাম সংগ্রাম
আপোষ না সংগ্রাম,
সংগ্রাম সংগ্রাম,
দালালি না রাজপথ,
রাজপথ রাজপথ,
দালালি না রাজপথ,
রাজপথ রাজপথ,
ক্ষমতা না জনতা,
জনতা জনতা,
ক্ষমতা না জনতা,
জনতা জনতা।
আবু সাইদ মুগ্ধ,
শেষ হয়নি যুদ্ধ,
শেষ হয়নি যুদ্ধ,
আবু সাইদ মুগ্ধ,
দিয়েছি তো রক্ত,
আরো দেব রক্ত,
আরো দেব রক্ত,
দিয়েছি তো রক্ত,
রক্তের বন্যায়
ভেসে যাবে অন্যায়,
ভেসে যাবে অন্যায়,
রক্তের বন্যায়,
কোটা না মেধা,
মেধা মেধা,
আপোষ না সংগ্রাম,
সংগ্রাম সংগ্রাম,
দালালি না রাজপথ,
রাজপথ রাজপথ,
ক্ষমতা না জনতা,
জনতা জনতা।
আবু সাইদ মুগ্ধ,
শেষ হয়নি যুদ্ধ,
দিয়েছি তো রক্ত,
আরো দেব রক্ত,
আরো দেব রক্ত,
শেষ হয়নি রক্ত,
রক্তের বন্যায়
ভেসে যাবে অন্যায়।
সকল অন্যায় রক্তের বন্যায় ভেসে যাক এবং সেই রক্ত দিতে আমরা আবারও প্রস্তুত। ধন্যবাদ রংপুর।